আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, কৃষক ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা আমাকে জানিয়েছিলেন যে আপনাদের NPK প্রয়োজন এবং NPK ছাড়াও অনেক ধরনের মেডিসিন প্রয়োজন, সেগুলো ইতিমধ্যে আনতে সক্ষম হয়েছি। আমি রাজীব আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু রয়েছে এখানে ক্যালসিয়াম নাইট্রেট ফার্টিলাইজার রয়েছে, রয়েছে NPK 20-20-20, রয়েছে NPK 19-19-19 এবং NPK 0-0-50। এছাড়াও আমার কাছে আরও অনেক ধরনের মেডিসিন রয়েছে কৃষি বিষয়ক। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের YouTube চ্যানেল, ফেসবুক পেজ এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনারা এই আইটেমগুলো দেখতে পাবেন খুব সহজেই। বাংলাদেশের সকল জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায় থেকে আপনারা কিন্তু খুব সহজেই আমার কাছ থেকে অর্ডার করতে পারবেন। আপনারা জানেন যে আমি আমার সকল পণ্যের গ্যারান্টি দিয়েই বিক্রয় করে থাকি এবং অথেন্টিক সোর্স দিয়েই কিন্তু এই পণ্যগুলো কালেক্ট করা হয়। সুতরাং আপনারা যারা ইতিমধ্যে ব্যবহার করেছেন আশা করি ভালো ফলাফল পেয়েছেন। মাথায় রাখবেন, প্রয়োগের নিয়মের উপরেই কিন্তু মূলত ফলটা নির্ভর করে, আর অবশ্যই ফার্টিলাইজারটা তো ভালো হতেই হবে। এখানে যে ফার্টিলাইজারগুলো রয়েছে আপনাদের কাঙ্ক্ষিত সে ফার্টিলাইজারগুলো আনতেই আমি সক্ষম হয়েছি। অকৃত্রিম প্রচেষ্টায় এই ফার্টিলাইজারগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। সুতরাং বাংলাদেশের সকল জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায় থেকে খুব সহজেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য সরাসরি কল করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন, সরাসরি কলও করতে পারেন, হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতেও কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মুহূর্তে অর্ডার করার জন্য সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।